পাক্কু, বসের সন্দেহ হয়নি তো? উনি 5 মিনিটে আসছেন এখানে।
থাকেলা, তুমি বলেছিলে 5 মিনিট, উনি তো 5 সেকেন্ডেই চলে এলেন।
থাকেলা পাকেলা, তোমরা দুজন কোথায়? কে কিডন্যাপ করেছে তোমাদের?
বস, আমাদের বাঁচান, আমরা এখানে।
বাঁচাবো তো তখনই যখন তোমাদের দেখতে পাবো। তোমরা দুজন আছোটা কোথায়?
এখানে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভূত বস।
আমি তো এটা জানতাম যে তোমরা দুজন কিডন্যাপিং এর নাটক করছো, কিন্তু বার্থডে সারপ্রাইজ দেবে সেটা কিন্তু জানতাম না।
<laughs> বলুন, প্ল্যানটা কার ছিল বলুন?
আমার। আমার কার?
এটা মিথ্যে, আইডিয়াটা আমার ছিল, আমার।
হ্যাঁ, কিন্তু মাথায় তো আমার এসেছিল।
রেডিটা তো আমি করেছিলাম না?
বলেছিলাম তো আমি।
ও ও, এরা দুজন শুধরোবে না। মুখ বন্ধ। এবার কেকটা কি কাটবো?
আরে হ্যাঁ বস, প্লিজ প্লিজ প্লিজ।
খিদে তো পেয়ে গেছে না বস? আজকে আপনি 300 বছরের হয়ে গেলেন।
এই জন্য 3টে ক্যান্ডেল।
আরে এসব কি হচ্ছে? এটা এটা কি ধরনের সারপ্রাইজ ছিল?
ওহো বস, এটা তো আমাদের জন্য সারপ্রাইজ।
সরি বস, ভুল করে রকেটওয়ালা মোমবাতি লাগিয়ে ফেলেছিলাম। হ্যাঁ, এইবার ঠিক আছে।
বাহ বাহ বাহ, দারুণ টেস্টি কেক খাওয়ালে তোমরা দুজন। বাহ, মজা লাগছে। এবার আমার কাছেও তোমাদের দুজনের জন্য একটা সারপ্রাইজ আছে।
Wow, I love surprises. Amusement park,
awesome,
fantastic
and super fabulous.
হ্যাঁ, আজ আর আমরা কিন্তু ইনভিজিবল নই, ভিজিবল বোটে থেকেই এনজয় করব।
আরে কি দারুণ ব্যাপার!
Excuse me, excuse me.
অদ্ভুত স্টাফ তো, টিকিট কাউন্টারে বসে ঘুমাচ্ছে।
মানে ব্যবসার লোকসান ঘটাচ্ছে।
কাজের সময় ঘুমানো একদমই ঠিক নয়।
এর নামে ম্যানেজারের কাছে নালিশ করতে হবে।
আরে আমি হলাম ম্যানেজার, সব ঝকঝকে। টিকিট কাটার লোক কোথায় কেটে পড়েছে কে জানে। আপনারা বলুন কটা টিকিট কাটবো? সব ঝকঝকে।
তিনটে ভিআইপি টিকিট।
এই নিন স্যার, সব ঝকঝকে।
দেখা যাক তোমার রাইড কেমন ঝকঝকে হয়।
আরে যান স্যার, এমন রাইড পুরো 250 কিলোমিটারের মধ্যে কোনো অ্যামিউজমেন্ট পার্কে পাওয়া যাবে না। সব ঝকঝকে।
আমি টপ স্পিনে বসবো।
আমি রোলার কোস্টারে,
তারপর জায়ান্ট হুইলে।
হুররে!
হ্যাঁ ঠিক আছে, কিন্তু সবার আগে
cup saucer.
High five! Boss, আমার স্টান্ট দেখুন।
নিচে বসো।
বাঁচাও!
আরে আমার সোনু, ওকে কেউ বাঁচাও, কেউ আছো, বাঁচাও! মা, বাবা, বাঁচাও!
থাকেলা পাকেলা, action time.
Yes boss, Room drum, চলো করি সমস্যার সমাধান।
we are ready.
আমার সোনু, বাবা বাঁচাও!
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে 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 আরে, কালকে অবধি তো সব ঝকঝকে ছিল, আজ কি হলো?
আরে আর একটা রাইড ভেঙে গেল।
এটা হচ্ছেটা কি?
এসব ভাববার সময় এখন নয়, ওদের বাঁচাও। চলো
দ্রুম ড্রাম, চলো করি সমস্যার সমাধান।
প্লিজ আমাদেরকে বাঁচাও আঙ্কেল, প্লিজ আমাদেরকে নিচে নামিয়ে দাও না।
ভয় পেও না, তোমাদের কারুর কিচ্ছু হবে না। পাকেলা পাকেলা, নিচে বড় নেট নিয়ে তৈরি থাকো।
Yes boss. বস, আমরা রেডি।
হ্যাঁ, এবার কি হবে?
বস,
বস, আমরা দুজনে নড়ে গেলাম, এই জায়ান্ট হুইলটা নড়লো না।
ও নো!
এই আপনারা কি সুপার হিরো নাকি?
Wow, super heroes!
ট্র্যাক ভেঙে গেছে, ট্র্যাক ভেঙে গেছে, বাঁচাও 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 ওদের, বাঁচাও।
সব ঝকঝকে, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। কার নজর লাগলো আমার অ্যামিউজমেন্ট পার্কে?
থাকেলা পাকেলা, তোমরা দুজন ট্র্যাক সামলাও, আমি রাইড সামলাচ্ছি।
Yes boss. মনে হচ্ছে এই অ্যামিউজমেন্ট পার্কটা অনেক পুরনো।
রাইডগুলোর অবস্থা খুব খারাপ।
আইডিয়া।
ব্রেক কাজ করছে না, কি করব?
ও নো, রাইডের ব্রেক ফেল হয়ে গেছে। এখন এটা এমনি এমনি থামবে না, সব ঝকঝকে। এখন আমি কি করি? হে ওপরওয়ালা, ব্রেক ঠিক করে দাও, ব্রেক ঠিক করে দাও।
বাঁচাও ওদের, বাঁচাও,
বাঁচাও ওদেরকে, বাঁচাও।
আরে না না, এখনো সব ঝকঝকে হয়নি। রাইডকে থামাতেও তো হবে, না হলে নিচে নামতে নামতে তার স্পিড বাড়তেই থাকবে আর রাইড দেওয়ালে ধাক্কা খেয়ে যাবে, ধাক্কা খেয়ে যাবে।
একটা কাজ করা যেতে পারে।
আপনি কে? কোনো মানুষের পক্ষে তো এই কাজ অসম্ভব। আপনারা কোন গ্রহ থেকে এসেছেন?
আরে আঙ্কেল, এরা তো মানে সুপার হিরো।
না না, আমরা অন্য গ্রহ থেকে আসিনি।
আর সুপার হিরো নই,
আমরা হলাম ভূত লোকের ভূত।
এরকম ভয় কেন পাচ্ছ? দেবদূতেরা এরকমটা তো করেই থাকেন, আর ওরা ভালো কাজ করে বুঝতেই দেন না। কি আমি ঠিক বলেছি না বাচ্চারা?
বস, ভূতেরা তো কোনো ক্রেডিটই পায় না।
কখনো সখনো বিনা ক্রেডিটেই কাজ করতে হয় রে থাকেলা। যেমন হয় গুপ্তদান, তেমনই গুপ্ত সেবা।
তো ম্যানেজার সাহেব, সব ঝকঝকে?
আরে না, কোথায় ঝকঝকে, বেশিরভাগ রাইডস তো ভেঙেই গেল।
এটার জন্য তো আপনিই দায়ী।
সব তোমার জন্য হয়েছে।
আমার জন্যে? আমি কি করলাম?
মেনটেনেন্সের নামে কিছুই করা হয়নি, একটা রাইডেরও time to time check up হয়নি। ম্যানেজার, তোমার মেনটেনেন্স পুরো জিরো।
তার মানে হলো এটা যে ম্যানেজারই কোনো কাজের নয়।
আমি তো বলি উনি ম্যানেজারই নন,
ড্যামেজার, ড্যামেজার।
না, এই আমি তো
এই যে তুমি মেনটেনেন্সের নামে গাফিলতি করেছো, তাকাও ওদিকে, কত বড় লোকসান হয়েছে।
Sorry sorry sorry, আমি মানছি আমার ভুল ছিল, সব ঝকঝকে ছিল, কিন্তু গত সপ্তাহে মেনটেনেন্সের ডিউ আমি ইগনোর করে দিয়েছি।
এবার ভাবো, আমরা না থাকলে তাহলে কি হতো?
ঝকঝকে রাইডের ময়লাতে ঝপাঝপ ভরে যেত,
আর অ্যামিউজমেন্ট পার্কটা কবরখানা হয়ে যেত।
Thank you, thank you. আমি বুঝতে পারছি না যে আপনাদের কিভাবে ধন্যবাদ জানাবো।
খুব তাড়াতাড়ি সব রাইডগুলোর মেনটেনেন্স করে আর পুরনো রাইডগুলোকে রিপ্লেস করে।
হয়ে যাবে, সব ঝকঝকে হয়ে যাবে। এক মাসের মধ্যে আমি পুরো পার্ককে একদম নতুন বানিয়ে দেব, সব ঝকঝকে করে দেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বলছিলাম যে আপনাদের নামটা কি বললেন? হ্যাঁ, কোথায় চলে গেল?
বসের বার্থডে,
একটা চমৎকার বার্থডে।